নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো খুবই কম সময়ে হেলদি এবং রেস্টুরেন্টের স্বাদে চিকেন স্যুপ। তাই রেসিপিটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনারাও এইভাবে বানাবেন, চিকেন স্যুপটা আপনাদেরও ঠিক এই রকমই টেস্টি হবে। প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে কিছুটা বেবিকর্ন নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটা গাজর এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা পরিমাণে বিনস। বিনসটাকেও আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3 পিস চিকেন, তার মধ্যে আমি একটু বোনলেস চিকেন নিয়েছি আর একটু হাড়আলা চিকেন নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার তেজপাতা আর গোলমরিচটা 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব আর তারপরেই চিকেনের পিসগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনের পিসটা দেওয়ার সাথে সাথেই আমি উল্টাবো না, একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তারপরে চিকেনের পিসটাকে উল্টে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা সাইড উল্টে দিলাম। আর যেই সাইডটাকে চিকেনের পিসগুলো দেখুন কি সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে, ঠিক এইভাবেই আমি দুদিক গোল্ডেন ব্রাউন কালার করে চিকেনগুলোকে ভেজে নেব।
Harsh on the beat, yeah.
এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার আমি 1 কাপ চিকেন স্যুপ বানাবো, সেই জন্য আমি 2 কাপ জল দিয়ে নিলাম। আর এই জলটা ফুটে ফুটে যখন 1 কাপ হয়ে যাবে তখন আমি আর চিকেনের স্যুপটাকে আর ফোটাবো না। জলটা দিয়ে চিকেন স্যুপটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এই চিকেনটা খুব ভালো করে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে যখন চিকেন স্যুপটা খুব ভালো করে ফুটে যাবে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন চিকেন স্যুপটা কিন্তু আমি অনেকটাই জল দিয়েছিলাম, সেটা এখন ফুটে ফুটে অনেকটাই কমে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর দেখুন এখন চিকেনটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা টঙের সাহায্যে চিকেনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এই চিকেনের স্যুপের মধ্যে যে গোলমরিচ আর তেজপাতাটা ছিল সেটা আমি এইভাবে তুলে নিচ্ছি।
দেখুন, এই চিকেন স্যুপটার মধ্যে আমি এবার সব কিছু সবজিগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। খুব ভালো করে আমি চিকেন স্যুপের মধ্যে সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটু আমি এই সবজিগুলোকে চিকেন স্যুপের মধ্যে ফুটতে দেব। দেখুন, খুব ভালো করে সবজিগুলো চিকেন স্যুপের মধ্যে ফুটে উঠেছে। ঠিক তখনই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আবারও আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে চিকেন স্যুপটা ফুটতে ফুটতেই আমি পাশে যে চিকেনটাকে তুলে রেখেছিলাম সেই চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, তাই এখন আমি হাড় থেকে চিকেনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে চিকেন স্যুপ বানাবেন, এটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। খুব ভালো করে চিকেন থেকে হাড় আমি আলাদা করে ছাড়িয়ে নিলাম। এবার আমি চিকেন স্যুপের মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম আর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলো ছোটো ছোটো কাটার ফলে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলানো জলটা ওপর থেকে এইভাবে একটু দিয়ে দিলাম, যাতে স্যুপটা একটু ঘন হয়। খুব বেশি ঘন করার দরকার নেই, অল্প একটু ঘন করলেই হবে। দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে একটা ডিম ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, এবার সেই ডিমটা ওপর থেকে এইভাবে আস্তে আস্তে দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরেই যখন এরকম ফুটে আসবে তখন আমি এইভাবে একটা চামচ দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আর খুব বেশি ফোটানোর দরকার নেই, মিনিট চারেক একটু নেড়ে চেড়ে নিলেই আমাদের এই চিকেন স্যুপ একদমই রেডি হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। রেসিপিটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এবার আমি ওপর থেকে একটু পেঁয়াজ পাতা আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা কুচি আর দেখতে ভালো লাগার জন্য একটু চিলি ফ্লেক্স এইভাবে ছড়িয়ে পরিবেশন করলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।